আজকে শ্যামনগরের গ্রামবাসী এই উদ্যোগটি গ্রহণ করেছেন, যেটি গ্রাম শ্রদ্ধেয় জননেতা আলহাজ মুজিবুর রহমান মজনু, উনি ঢাকায় থাকার কারণে উনি আজকে এই মেলায় অংশগ্রহণ করতে পারেন নাই। সেখানে আমরা উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমরা আপনাদের এই মেলায় এসেছি। উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আমার মা বোনেরা, সবাইকে আমার আসসালামু আলাইকুম, আদাব। আজকে গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য আজকে শ্যামনগরের গ্রামবাসী এই উদ্যোগটি গ্রহণ করেছেন, যেটি গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য, এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আপনারা যে আয়োজন করেছেন এবং উৎসুক জনতা এই কাদা বৃষ্টির মধ্যেও জমিতে পানি, তারপরেও এই ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলাকে উপভোগ করার জন্য হাজার হাজার বাপ ভাইয়েরা, মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সাথে চেষ্টা করেছি এই মেলায় এসে সবার সাথে দেখা করার জন্য। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী 5ই জুন 2024 সালে শেরপুর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি উক্ত নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের সঙ্গে দেখা করেছি। দীর্ঘদিন হল আমি আপনাদের মাঠে বিভিন্ন সময় বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে দেখা করেছি। আগামী 5ই জুন যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমার প্রতীক আনারস। ইতিমধ্যে আমার দলীয় নেতা কর্মী সমন্বয় এবং আমি নিজেও আপনাদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি, হয়তো সবার সাথে দেখা করতে পারি নাই। যাদের সঙ্গে দেখা হয় নাই আমি তাদেরকে সালাম জানাই, শ্রদ্ধা জানাই এবং আপনাদের সকলের নিকট আমি আমার জন্য দোয়া কামনা করছি। এবং আগামী 5ই জুন যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা আমাকে আনারস প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। অতীতে এবং বর্তমানে আপনাদের বিভিন্ন সমস্যায় যেমন আমি পাশে থাকার চেষ্টা করেছি, আগামী দিনেও আপনাদের পাশে থেকে আপনাদের একজন ভাই হিসাবে, আপনাদের একজন শুভনোধ্যায়ী হিসাবে আপনাদের সাথে নিয়ে পথ চলতে চাই এবং শেরপুর উপজেলা পরিষদকে এবং আমি স্মার্ট উপজেলা হিসাবে উপহার দিতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আবারও দোয়া চেয়ে আবারও আনারস প্রতীকে ভোট দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।